Siliguri hill cart রোডে বিবেকানন্দ মার্কেটে একটা সুন্দর পাইস হোটেল আছে, এটার নাম যোগমায়া হোটেল। লোকেশনটা হচ্ছে হিলকার্ট রোড, বিবেকানন্দ মার্কেট। পাশে রয়েছে হচ্ছে অনিল বিশ্বাস ভবন, একদম তার পাশে এই বিবেকানন্দ মার্কেট। এই বিবেকানন্দ মার্কেটের ভিতরে একটা সুন্দর একটা জনপ্রিয় পাইস হোটেল আছে, সেখানে আজকে আমরা খাবো এবং কি কি সেখানে আইটেম পাওয়া যায় সেগুলো আপনাকে দেখাবো। সঙ্গে যেতে হবে, ঠিক আছে। তো এই জগন্নাথ হোটেলে আমরা এখন বসে পড়েছি খেতে। এখানে নর্মাল যে বেসিক থালিটা আছে, এই সেই সেই নর্মাল বেসিক থালি, এর দাম হচ্ছে মাত্র সত্তর টাকা। এখানে স্টিলের থালাতেই পরিবেশন করা হয়, নিচে একটা কলা পাতা দেওয়া আছে। তো এই বেসিক থালি যেটা আছে সত্তর টাকার মধ্যে পাওয়া যাবে কি, স্টিম রাইস বা সরু চালের ভাত, একটা বাটার দেওয়া হয়, আর এটা হচ্ছে একটা ভেজিটেবল সবজি, এখানে আলু আছে, কপি আছে, আরও বিভিন্ন রকম ভেজিস এখানের মধ্যে মিক্সড ভেজ বলতে পারেন। আর একটা আলুর চোখা বা আলু সিদ্ধও আছে। আর এখানে আজকে দিয়েছে দিয়েছে হচ্ছে মূলা ভাজা। এই এটা চেঞ্জ হতে থাকবে, কোনোদিন মূলা ভাজা, কোনোদিন বেগুন ভাজা, কোনোদিন আলু ভাজা, এটা ভাজাটা চেঞ্জ হবে আর কি, একদিন এরকম ভাজা। আর ডাল তো থাকবেই কম্পালসারি। এবার এখানে মাছের ভেরিয়েন্ট যেটা পেয়েছি, বাটা মাছ দিয়ে যদি আপনি এর সঙ্গে অ্যাড করেন তাহলে সেই থালিটা হয়ে যাবে হচ্ছে দেড়শো টাকা। কাতল দিয়ে যদি আপনি এর সঙ্গে অ্যাড করে নিন তাহলে এটা হয়ে যাবে হচ্ছে দেড়শো টাকা। হাফ মাটন যদি এর সঙ্গে অ্যাড করুন তাহলে ওইটা হয়ে যাবে হচ্ছে একশো আশি টাকা। যে যার আপনাদের রুচি অনুযায়ী আপনারা এর সঙ্গে অ্যাড করতে পারেন। তা আমি বেসিক্যালি তো মাছ খাই না, আমি প্রেফার করবো হচ্ছে আমি মাংসটাই নেবো আর কি, মাংসটাই আমি চুজ করবো, মাটনটাই চুজ করবো। মাটনটা দিয়ে খেয়ে আপনাদেরকে রিভিউটা দিব, তা খেয়ে আপনাদেরকে বলছি। প্রথমে এই আলুর চোখাটা দিয়ে আলু সিদ্ধটা দিয়ে খেয়ে ট্রাই করছি।
वो भी एन एन डी भी था, सब कुछ था, ठीक ठाक था, कोई ऐसा मतलब इस बार वो वाला वैसा वाला पेपर नहीं कि क्वेश्चन कर सको कि नहीं यार ऐसा पढ़े ही नहीं था, पढ़े थे यार, कुछ याद है कुछ याद नहीं, वो अलग बात है। हम्म।
ঠিকই আছে আলু সিদ্ধটা, নুন ঠিকই আছে।
नहीं नहीं आज नहीं कोलकाता जाऊंगा कल।
এবার
कल आज के दिन बाद कोलकाता जाकर फायदा नहीं है, तीन नहीं दो।
একটু ডালটা দিয়ে মেখে বলছি,
आप रहने को जाएंगे आपको ये कल सुबह मॉर्निंग में। हाँ हाँ, वो पाँच बजे तक जगन ने बुलाया।
সাথে একটু মূলা ভাজা নিই,
मेरे टीम में मैं और और एक जन है, वो दोनों हम लोग जाएंगे। मैं बीच में उतर जाता हूँ थोड़ा काम।
খারাপ না, ঠিকঠাকই বলবো।
बढ़िया। देखो अब रिजल्ट कब आता है।
প্রাইস আন্দাজে খাওয়া ঠিকই আছে।
ठीक है, मतलब मैं बहुत सेटिस्फाइड नहीं होते हैं।
এবার একটু এই ভেজিটেবল সবজিটা দিয়ে খেয়ে বলছি। এর মধ্যে রয়েছে হচ্ছে আলু রয়েছে, কপি রয়েছে, ধনেপাতা আছে, পেঁয়াজও আছে।
খারাপ না, চলবে। এবার মাটনটা খেয়ে বলছি, এটাই তো মেন জিনিস। মাটনটা খেয়ে আপনাদেরকে একটু রিভিউটা দিতে হবে। আর সুন্দর ঘন কিন্তু গ্রেভি, কিন্তু মনে তো হচ্ছে খুব ভালোই হবে, খেয়ে বলার পালা।
কালকে মানে জয়েন করে দেবো।
তিন পিস দিয়েছে হাফ প্লেটে,
ওই তো, হ্যাঁ, আমি ছটার দিকে আবার দেখব, তারপরে ছটা সাড়ে ছটার দিকে তারপরে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেদ্ধ ভালো হয়েছে এবং টান দিলে কিন্তু হাড় থেকে খুলে আসছে। লাল লাল পিঙ্কিশ ধরনের কিন্তু মাটন, দেখেছেন? পিঙ্কিশ ধরনের একদম, হাত দিলেই খুলে আসছে, তার মানে সিদ্ধ ভালো হয়েছে। বাহ, একদম কচি খাসি, তার কারণ বুঝলাম হচ্ছে এই কারণেই ভালো সিদ্ধ হয়েছে। উফ, টেস্ট নিয়ে কিছু বলার নেই গুরু, সুন্দর হয়েছে। শিলিগুড়িতে যারা আপনারা বিভিন্ন কাজে আসেন অবশ্যই বিবেকানন্দ মার্কেটে হিলকার্ট রোডে এই জগন্নাথ হোটেলে এসে দুপুরে কিন্তু লাঞ্চ করতে পারেন। রান্নাবান্না কিন্তু অসাধারণ এবং রিজনেবল প্রাইসের মধ্যে। তা রান্নাবান্না তো অপূর্ব খেলাম, টেস্ট নিয়ে কিছু বলার নেই, আমার ভালো লেগেছে।
টাইম লাগে, বানিয়ে দিচ্ছি।
আর রান্না ভালো বলে এখানে প্রচুর কিন্তু লোক কিন্তু খেতে আসে, লোকজন খাচ্ছে এখানটায়। আর <clears throat> সবশেষে এটাই বলবো, যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি প্লিজ ফলো করে দিবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নেক্সট ভিডিওগুলো আপনাদের মোবাইলে নোটিফিকেশান চলে যায়। আর আজকে এখানেই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.